আসসালামু আলাইকুম guys, right now we are going to ক্ষেত, I mean ধান কাটতে যাচ্ছি আমরা। মামা গো, আমার মামা বিদেশ থেকে আসার পর কয় বছর মামা? 14-15 বছর হলো আমার মামা ধান কাটে নাই। 14-15 বছর পর আজকে ফার্স্ট টাইম মামা ধান কাটতে গেছে, তাও দেখি আমার থেকে ফার্স্ট কাটতে পারে। মানে হাতের স্কিল এখনো তার যায়নি। তো ক্ষেতটা হচ্ছে এতটা দূরে, আমাদের যাইতে যাইতেই ক্ষুধা লেগে যায়। হ্যাঁ, দেড় কিলোর কম হবে না, হ্যাঁ 1.5 কিলোর মতোই। আর এখন আমরা আসছি মাত্র অর্ধেক রাস্তা। আমাদের একটা হচ্ছে পয়েন্ট আছে যে এই জায়গায় আসলে আমরা মনে করি যে আমরা অর্ধেক পর্যন্ত চলে আসছি, আর সেটা হচ্ছে সামনে, আমি দেখাই দিয়েছি একটু পর। এই হচ্ছে সেই বট গাছ, মানে আমাদের মিডল পয়েন্ট। আমরা মনে করি যে এখান থেকে হচ্ছে আমাদের বাড়ির দূরত্ব যতটা, আর এখান থেকে আমাদের ক্ষেতের দূরত্ব ততটাই। জুমিং যাবে, এই তো ওইখানে আমাদের ক্ষেত, আর এই পাশে একদম ওই বাড়িগুলো দেখা যায়, ওইখানে হচ্ছে আমাদের বাড়ি। ওরও একটুখানি যাওয়া লাগে। তো এটা হচ্ছে আমাদের মিডল পয়েন্ট। মাত্র এখানে আসলাম, অনেক টাইম এই পর্যন্ত এসে জিরায় তারপর আবার রওনা দেই। লিটারেলি ধরতে গেলে হচ্ছে এই চড়াটা কামারখন্দ থানার ভিতরে সবচেয়ে বড় একটা চড়া,
আমার কোনো থানা না, সিরাজগঞ্জ জেলার মধ্যে
সবচেয়ে বড় চড়া। এই এত বড় চড়া আমি আশেপাশে কোনো এলাকায় দেখি নাই, এ পর্যন্তও দেখি নাই, হয়তো বা আছে কোনো এলাকায়, বাট আমি দেখি নাই। অ্যান্ড আপনারা সবাই জানেন এটা হচ্ছে মামার চ্যানেল, আমি জাস্ট আজকে একটু হোস্ট করতেছি, তাই এমনি ভালো লাগলো, তাই মামাকে বললাম যে মামা চলো ভিডিও করি, তুমি যেহেতু আসছো এদিকে, আসো না সচরাচর, অনেকদিন পর ধান কাটতেছো, তাই ভাবলাম ভিডিওটা করি। মূলত হচ্ছে চ্যানেলটা মামার, বাট আমি জাস্ট হোস্ট করতেছি আজকে তাই। আর আমি হচ্ছে একটা মানুষ, প্রত্যেক বছর একবার করে ধান কাটতে আসি, আর এই চড়ার ভিতরে 4-5টা জমি কিনা আমার একটা করে স্টেডিয়াম বানানো হয়ে যায় প্রতিবার। মানে স্বপ্ন দেখতে দেখতে এত উপরে চলে গেছি যে প্রত্যেক বছর আমি এখন একটা করে স্টেডিয়াম দিই এই চড়ার ভিতরে। Just awesome. অনেকগুলো ক্ষেত কাটা অলরেডি শেষ, হাতে গোনা কিছু একটা বাকি আছে। আর এই জায়গাটা হচ্ছে একটা খুব সুন্দর জায়গা। সকাল থেকে দুপুর পর্যন্ত হচ্ছে যখন সূর্য পূর্ব থেকে মাথার উপরে থাকে তখন এই জায়গায় একটুও রোদ লাগে না, অনেক ছায়া থাকে and প্রচুর বাতাস লাগে। সেই জন্য এই জায়গায় অনেক মানুষ এসে বিশ্রাম নেয় এই এলাকার। এই যে ধান ধরতেছে এখানে।
এখানে অনেকে এসে বিশ্রাম নেয়, ইভেন আমি তো প্রায় টাইমে এখানে এসে ঘুমায় পড়তাম। এখানে হচ্ছে ভুট্টা কাটছে, ভুট্টা উঠাইতেছে, সকালে গেছিলাম আমরা সবাই, ভুট্টা উঠাইতেছে।
আর আমরা যখন সকালের দিকে আসছিলাম তখন এই চাষাটাকে দেখছিলাম না, এটা সম্পূর্ণ ক্ষেত কাটা, মানে একদম ফুল ছিল, একটু কাটা ছিল না। বাট এর ভিতরে চাচা এসে দেখি যে একদম কাইটা শেষ করে দিছে, একদম এইদিকে ওইদিকে কিচ্ছু রাখেনি, অল্প কিছু বাকি আছে। কাকা একাই কাইটা একদম ধসাই দিছে।
তো আমরা আমাদের ক্ষেতের খুবই কাছাকাছি, ওইখানে আমার দাদু হচ্ছে ধান কাটতেছে। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ক্ষেত। তো সকালে আইসা আমরা অলরেডি এটা কাইটা, এটা হচ্ছে আবার মাথায় করে বয়া ওই খেরে পোলার পিছনে রেখে আসছি, এই খেরে পোলার পিছনে আমরা রেখে আসছি। তো কালকে ওইখান থেকে ধরবো আমরা ধান। আর এইটা বাকি আছে, ওই পাশে আমরা অলরেডি কাটছি, অনেকটুকু কাইটা ফেলাইছি। আর বিকাল টাইমে আসলাম যতটুকু কাটা যায়। সকালে এসে আমরা এটা কমপ্লিট করে ফেলছি। Let's see আজকে কত দূর করতে পারি। এখানে দাদু কাটছে আর আমাদের বোঝা তুইলা দিছে এখান থেকে।
অ্যান্ড সকাল থেকে আইসা হচ্ছে আমরা ওই ক্ষেত কমপ্লিট করার পর আমরা হচ্ছে এইটা যতটুকু পারছিলাম করে গেছিলাম। তো দেন দুপুরে নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়ে এসে আবার আমরা একটু রেস্ট নিয়ে আবার শুরু করে দিছি আইসা। এদিকে মামা আর অনেক আমার আগেই শুরু করে দিছে। তো মামার দেখেন, মামার স্পিডটা দেখেন জাস্ট, মামা এতদিন পরে ধান কাটতেছে, মনে দেখে কেউ দেখে বলতে পারবে না যে এই লোকটা হচ্ছে 13-14 বছর পর ধান কাটতে আসছে। তো কাজের সময় ফালতু পকর পকর না করি, একদম আজকের কাজটা শেষ করে তারপর ভিডিওতে আসা যাক। আর আজকের কাজ এই পর্যন্তই, মানে যতটুকু করা যায় তো আর কি, মানে করার চেষ্টা করছি। জানতাম আজকে শেষ হবে না, সো আজকে এই পর্যন্ত করে যে এটা দাঁড়ায় আছে, এখন চলে যাব আমরা। অলরেডি কাটা শেষ করে হচ্ছে আমরা এক জায়গায় ওই জায়গায় গোছায় রাইখা দিছি, কারণ বৃষ্টির কথা বলা যায় না, যখন তখন নেমে যাইতে পারে, তাই হচ্ছে সেফটির জন্য ওই জায়গায় রেখে দিছি, কারণ আমাদের ক্ষেত্রে একটু নিচু, সো এখানে একটু বৃষ্টি হলেই পানি আটকায় যায়। আর বিকেলের ভিউটা জাস্ট মানে এটা নিয়ে আর কিছু বলার নাই, এটা সবসময় অস্থির থাকে।
বিকেলে। সো যারা শহরের দিকে থাকেন তারা এই ভিউটা পান না মেবি। মূলত বিকেলের দিকে যদি আশেপাশে এলাকায় এরকম চড়া থাকে, একটু চড়ার ভিতরে যায় দেখেন, সূর্যাস্ত দেখেন, দেখবেন ভালো লাগবে, এই ভিউটা অনেক সুন্দর। আর আমরা এদিকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর যাইতে যাইতে দেখি যে আমার এক কাকু হচ্ছে ভুট্টার বস্তা নিয়ে আসতেছে। তো ওনারা সেই সকাল থেকে ভুট্টা তুলতেছে, তো এদের নাকি এখনও ভুট্টা তোলা শেষ হয় নাই। তো মাঝখানে মেবি নামাজ পড়তে গেছিলো, ব্রেক নিছিল, সেই জন্য হয়তো শেষ হয় নাই। তো ওইদিকে আর যাওয়ার চিন্তা করছিলাম, বাট আর যাওয়া হইলো না কেন জানি। আর এদিকে মামা হচ্ছে আম খাওয়ানোর ব্যস্ত, আমাকে একটু আম কাইটা দিল, বাট আমটা ভাই এত লেভেলের চুকা ছিল জাস্ট হিসাবের বাইরে।
আম এত স্বাদ কে? যা খাই তাই ভালো লাগে। হুম হুম হুম।
মারাত্মক খালি তুয়া।
আর বাড়িতে যাওয়ার পথে হচ্ছে এইদিকে আমাদের আরও একটা ক্ষেত পড়ে। তো এই ক্ষেতে হচ্ছে আমাদের এক পাশে ঘাস গাড়া আছে গরুর জন্য, আর এক পাশে ধান গাড়া আছে। এই ক্ষেতে ধান এখনো পাকা অনেক দেরি আছে। আর এইদিকে দেখি মাদ্রাসার হুজুরগুলো আসছে, ওরা আসছে ভুট্টা তুলতে, মানে ক্ষেতের ভুট্টা তুলে নিয়ে গেছে। আর তারপরে এরা আসছে দেখতে যে কিছু ভুট্টা আছে নাকি এইদিকে। আর এইদিকে আমার এক দাদু, ইনি হচ্ছে ক্ষেতের আল কাটতেছে। তো দাদুকে যখন আমরা হাই বলতে বলি, দাদু দেখো কি বলে।
তারপরে
আবু। তারপরে কনভারসেশনটা আর আমরা না শুনি, এইটা শোনার মতো ছিল না। তো যাই হোক, এখানে দাদুর সাথে কিছুক্ষণ কথা বলার পর দাদুর থেকে হাই পাই নিয়ে আমরা বিদায় নিয়ে চলে আসি আমাদের ক্ষেতের দিকে। তো এই হচ্ছে আমাদের আর একটা ক্ষেত। তো অলরেডি আমাদের ঘাস বিশেষজ্ঞ নেমে গেছে মাঠে পর্যবেক্ষণ করার জন্য। তো অনেকক্ষণ ঘোরাফেরা করে পর্যবেক্ষণ করার পর মামা এসে আমাকে অনেক পরামর্শ দিল যে এইটা এটা প্রবলেম আছে, এইটা এটা করতে হবে, এইটা এটা এখনও ক্ষেতে দিতে হবে। আর তার পাশে এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। এটার ধান পাকা যদিও এখনও অনেকটা দেরি আছে, সবে মাত্র ফুলে বের হয়েছে, এটা পাকা এখনও দেরি আছে, সো কাটাও দেরি আছে। এইদিকে আমাদের মামার পর্যবেক্ষণ শেষ হইতেছে না, তিনি বলতেছে যে ঘাসে পানি ঢুকে ঘাস ইয়ার একদম নষ্ট করে দিছে, হ্যান ত্যান আর অনেক কিছু। তারপর আমার মামা হচ্ছে সব কিছু দেখাশোনা করার পর আমার ছোটো ভাইরে সব কিছু বুঝাই দিল যে এটা এটা করতে হবে। যেহেতু আমি ক্ষেতের দিকে খুব একটা আসি না, সো আমি এগুলো করবো না আর আমি এগুলো অতটা বুঝিও না। সো আমার ছোটো ভাইরে বুঝাই দিল সবটা, ওই সব কিছু দেখবে।
রাস্তা দিয়ে যাইতে যাইতে আর একটা মানুষের সাথে দেখা হয়ে যায়, আমার চাচাতো ভাই, যার নাম জিহাদ হাসান, যাকে জামতলের ক্রাশ নামে পরিচিত না হয়। ভাই মনিটাইজেশন চ্যানেলে আপলোড হবে ভিডিও, বুঝতে পেরেছো?
ওকে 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 ওকে, সাপোর্ট দিয়ে দিব।
ঠিক আছে, কি অবস্থা, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
এই ছেলে কাজ করছে ভাবা যায় না, এটাও ভাবনীয়।
আর এই ভিউটা ভাই, জাস্ট এইটার সাথে কোনো কিছু তুলনাই হয় না। এখানে যতক্ষণ দাঁড়াইছিলাম ইচ্ছাই করলো না বাড়িতে যাইতে, মনে হয় দাঁড়ায় দাঁড়ায় দেখি। আপনার রুচি যেমনই হয়ে থাক না কেন ভাই, এই ভিউটা আপনার ভালো লাগতে বাধ্য। যে কোনো সময় যে কোনো পরিবেশে এই ভিউটা আপনার ভালো লাগতে বাধ্য। তো এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।